হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মসুর ডালের পাকোড়া। তো রেসিপিটি খুবই সহজ, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই রেসিপিটি তৈরি করা যায়। তো মসুরের ডালের বড়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কাপ মসুরের ডালকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিট। তো আমি পানিটা ঝারিয়ে নিয়েছি। এখন আমি এটিকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে দেখুন। এর সাথে অ্যাড করে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দেব 3টা কাঁচামরিচ কুচি। এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ। ময়দা না থাকলে আটা দিয়েও করতে পারেন। লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ এবং লবণ হাফ চা চামচ দিয়ে আমি এটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে গেলে আমি আগে থেকেই কড়াই একটি প্যানে হাফ কাপ তেল গরম হতে দিয়েছিলাম। এখন আমি পাকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিব। ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, আপনারা আবার চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। তো রেসিপিটি ভীষণ সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমার মসুর ডালের পাকোড়াটা রেডি হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে খুব সহজেই এ ধরনের একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। সন্ধ্যার নাস্তার জন্য এই রেসিপিটি ভীষণ মজাদার। যেহেতু কম উপকরণ দিয়ে তৈরি, তাই যে কেউ রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।